সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি পাটের বাজারে। দর্শক, আজ সোমবার 28শে ফেব্রুয়ারি 2022। দর্শক, আমি এই মুহূর্তে বাজারে এসে দেখতে পারতেছি মাত্র দুই গাড়ি পাট ধুলাউড়ি বাজারে। আমি আপনাদের গত ভিডিওতে বলছিলাম ধুলাউড়ি বাজারে একটু পাট কম আসে, তো অন্য অন্য দিন যেরকম দেখছি তার থেকে আজকে একটু বেশি দেখতেছি সেই তুলনায়। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনাদের কিন্তু এই মুহূর্তে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে ধুলাউড়ি বাজারে পাটের সর্বোচ্চ বাজার এবং সর্বনিম্ন বাজার, এবং দাদার সাথে কথা বলবো পাটের ব্যাপারে। তো সাথে থাকুন সুপ্রিয় দর্শক।
এখন আমি কত দেবো? এখন আমি কত দেবো? এ লোকের মাল কিনে
আপনি কি 3300 পাঠ দিচ্ছেন?
3300 পাট বেশি পারবে না, খাইয়ে দেবো, দেবো সারিয়ে বলে বল কেন নাও, এটা তুলে নিয়ে যাও।
তাহলে এখন আর কত
সুপ্রিয় দর্শক, আপনারা ব্যবসায়িক ভাই এবং বিক্রেতা ভাইয়ের কথা শুনুন। আমি এখন আর এর মধ্যে কথা বলবো না।
না, কথা এখন মারি
কয় মন পাট?
এই কথাটা এখন মারি
পাট কয় মন? গোনায় নয়। আচ্ছা, যা যা লাগে
না, ওই যা দেওয়া লাগে তাহলে এখন তো
ভাই গুনেন তো পাট। ওর বেশি তো নিয়ে পারবে না, ওর বেশি তো নিয়ে পারবে না। গুনেন
এই কথাটা বলি তো আপনার ইয়া হচ্ছে।
গুনেন গাড়ি গুনেন। এই কথা আপনার দূর গাড়ি
দাদা, এই পাটটা কত বিক্রি হলো?
3250।
3250। ও, এটা কি আপনি কিনছেন?
হ্যাঁ,
ও, এটা তো সর্বোচ্চ মাথার পাট দেখতেছি আজকে, একদম ক্রিম। এটা কত কিনছেন আজকে?
এটা 3350,
3350। ও, আজকের বাজার কত সর্বোচ্চ?
সর্বোচ্চ 3350।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পাটটি, এটা কিন্তু সর্বোচ্চ ভালো মানের পাট। এটা কিন্তু 3350 টাকা বেচা বিক্রি হলো আজকের বাজারে। তো সুপ্রিয় দর্শক, আজকের বাজারে আমরা ধরে নিতে পারি 3350 টাকা।
এইটা এত ভালো পাট যদি 3350 টাকা বেচা বিক্রি হয়, তাহলে আজকের বাজার আমরা ধরেই নিতে পারি যে 3350 টাকা আজকের বাজার সর্বোচ্চ বাজার। আর যে পাটটা আপনাদের দেখালাম ওই পাটটা 3200 টাকা বিক্রি হলো।
কথা বলেন নাই।
3250 না 3200? ওইটা 3250।
3250,
আর এগুলো কত দরে কিনছেন?
3200।
3200। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখলেন। তো দাদা একটু কথা বলবেন, আপনাকে তো মানে বলছিলাম যে আমার দর্শকেরা আপনাকে ফোন দিবে, ফোন দিছিল কি?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, ফোন দিছিল।
তো ফোন দিয়ে কি বলে দর্শকেরা?
ফোন দিয়ে কি বলে, পাট বিক্রি করতে চায়, কিন্তু পাটের বাজার তো ভালো না, পাট তো কিনতে পারতেছি না। পাট কিনলেই লজ্জায়, পাট কিনলেই লজ্জায়।
ও,
দেখা যাক এখন সামনের ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ বুঝে কেনাকাটা।
তো এখন আমাকে তো মানে দর্শকেরা কমেন্টে জানাচ্ছে যে বড় একজন ব্যাপারীর নাম্বার দেন। তো আমি তো বড় ব্যাপারী বলতে দাদার নাম্বারই দিয়েছি, আপনার নাম্বারই তো দিলাম।
সে হলো যে পাট দৈনন্দিন দাম কমে যাচ্ছে, লক্ষণ ভালো না, মিলের সমস্যা।
কমে যাচ্ছে। হুম,
অতএব চারদিকে সমস্যার কারণে অনেকেই আমরা পাট আপাতত কিনছি খুব স্লো। মানে পাট কিনে যদি দাম কমে যায় তাহলে পরে কিনে তো লাভ হয় না, কথা বলেন।
হ্যাঁ সেটা তো অবশ্যই অবশ্যই।
তো সেই জন্য বাজারটা একটু নিয়ন্ত্রণ আসুক, তারপরে আমরাই কিনবো পাট, আমাদের মতো মহাজনরাই কিনবে। তবে বাজার নিয়ন্ত্রণ না আসা পর্যন্ত কত আরাম হচ্ছে না, মানে কিনে কাটা করে যদি শান্তি না হয় তাহলে পরে তো হয় না।
আচ্ছা
এই কারণের জন্যই এই পরিস্থিতি হচ্ছে।
হ্যাঁ সেটাই। ও আচ্ছা, তো ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু সরাসরি দাদার মুখ থেকে শুনলেন দাদা কি বললো না বললো। তো এই ব্যাপারে <clears throat> আপনারা যদি পাট বেচা বিক্রি করে দিতে চান তো কিছু পরিমাণ পাট আপনারা এই মাসে বলতে মার্চ মাসে সেল দিয়ে দিতে পারেন, কারণ পাটের বাজারের অবস্থা বর্তমান ভালো না, সেটা আপনারা আজ কয়েকদিন যাবৎ দেখতে পারতেছেন। আজ কয়েকদিনই কিন্তু পাটের বর্তমান বাজার একদম ডাউন হয়ে আসতেছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা আমি বলবো আমার তরফ থেকে, আমি কিন্তু গত মাসে বলতে ফেব্রুয়ারি মাসের তো আজকে শেষ দিন, আর আমি আজ গত এক সপ্তাহ পূর্বে আপনাদের বলছি যে পাটটা মার্চ মাস পর্যন্ত দেখেন। তো মার্চ মাসে যদি পাটের বাজার না হয় তাহলে আপনারা পাট সেল দিয়ে দিবেন সুপ্রিয় দর্শক। তো যাই হোক, আপনাদের যাদের 100 মণ 150 মণ 500 মণ পাট আপনারা স্টক করে রাখছেন, তারা কিন্তু পাট ধীরে ধীরে ছেড়ে দিতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।